ছোট এয়ারক্রাফট হবে সম্ভবত।
জি,
এটা প্রপেলার, আর ওইখানে হচ্ছে ওইটা একটু দেখি তো ইঞ্জিনটা।
রিলিজ করার জন্য।
আর এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে যে এখান থেকে পাশ করলে পরে এক বছরের মধ্যে যদি কেউ চাকরি না পায়, মানে কতটুকু কনফিডেন্ট হতে পারে একটা ইনস্টিটিউশন, তাহলে এখানে তার এইটটি পার্সেন্ট যে টিউশন লাগছে সেটা ফেরত দিয়ে দিবে।
আসছি ভন কলেজ অফ এরোনটিক্স, এখানে এটা হচ্ছে লাগোরি এয়ারপোর্টের কাছেই।
সেটা একটা।
তো এইখানকার যে সিস্টেমেটিক পড়ালেখা এটা খুবই চমৎকার এবং সুন্দর। এরপরে আরও কিছুটা ডিসক্রাইব করবে আমাদের নাজমুস সাকিব। তো এই এই এখন কিছুটা এটা এটা কি শপ? এটা
এটা হচ্ছে সিস্টেম শপ।
এটা সিস্টেম শপ। আচ্ছা, এই সিস্টেম শপের মধ্যে তো এখানে হচ্ছে এটা তো দেখা যাচ্ছে ইয়ে না,
এটা আপনার windshield heat, ice and rain প্রোটেকশনের জন্য, pneumatic boot operation and
hmm হুম আচ্ছা, আমাকে অনেকে বলছিল যে আসলে উইন্ডশিল্ড হিটিংটা মানে কিরকম উইন্ডশিল্ডটা, এটা এখানে খোলা আছে, এখানে খোলাতে এখন যেটা বুঝতেছি যে উইন্ডশিল্ড এয়ারক্রাফটের যে ক্র্যাকিং হয়ে যায়, মানে ইমার্জেন্সি ল্যান্ড করে, এটা হচ্ছে হিট যদি কমে যায় সেই জন্য এটা হয়। তো এটা সবসময় গরম রাখা হয়, যেমন এটা হান্ড্রেড অ্যান্ড টেন ভোল্ট, এটা টেন ভোল্ট, এখানে সবটাই। আর এই কোর্স ডিটেলস আমি পরে আরো বলবো। তারপরে হচ্ছে
oxygen servicing system.
Oxygen servicing system, এইটা
সার্ভিস চেকে অক্সিজেন সার্ভিসিং একটা মানে কমন ফ্যাক্টর এন্ড মিনিমাম রিকোয়ারমেন্টের উপরে ফ্লাইট রিলিফ রিলিজ হবে না, এয়ারওয়ার্দিনেস রিলিজ হবে না। তো এখানে প্র্যাকটিস করানো হয় যে আপনার অক্সিজেন সার্ভিস ভালভ এখানে ট্যাঙ্কের মধ্যে আপনার এটা high pressure tank,
oxygen service এটা হচ্ছে মেইনলি বোধ হয়, হ্যাঁ ককপিটে যেটা থাকে সিলিন্ডার, হ্যাঁ ক্রু অক্সিজেন সিস্টেম।
crew oxygen, right,
আমাদের যে সিস্টেম থাকে প্যাসেঞ্জার এবং ক্রুদের, প্যাসেঞ্জার থাকে অক্সিজেন জেনারেটর, আমি জানি না generator Generator mask আছে কিনা এখানে।
oxygen generator.
আর ক্রুজে থাকে এরকম সিলিন্ডারের মধ্যে থাকে। আর এটা একটা সার্টেন প্রেশার আছে, যে প্রেশারটা আমরা চেক করি, এই এত প্রেশার থাকতে হবে, তা না হলে তিন ক্রুর জন্য দুই ক্রুর জন্য সব হচ্ছে আলাদা আলাদা। আর এখানে হচ্ছে এয়ারক্রাফটের ইনস্ট্রুমেন্টগুলা, যেমন air speed indicator, altitude, turn and bank, directional gyro, vertical speed, tachometer. Tachometer হচ্ছে যে প্রপেলারে আরপিএম শো করে এখানে, আর সাকশন, তারপর oil temperature, manifold pressure, altimeter, altitude, এসবটা এখানে আছে।
And এটা কমপ্লিটলি রানিং একটা সিস্টেম। এটা স্টুডেন্টদেরকে যখন শেখানো হয় সিস্টেম আমরা টার্ন অন করে এক একটা ফল্ট ইনডিউস করতে পারি সিস্টেমে, ওইটা দিয়ে শেখানো হয় যে ডায়াগনোস কিভাবে করব আমরা সিস্টেমগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে আসলে আমরা এটা ইনস্ট্রুমেন্ট আরো লার্জার সিস্টেম বানানো ওইটা।
হ্যাঁ, আমি আসলে আমার জীবনে কখনো এরকম এত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে এরকম প্রতিষ্ঠান আমি দেখি নাই, বাংলাদেশে তো নাই। এবং আমি অন্যান্য জায়গায় বিভিন্ন যখন মানে গিয়েছি, মানে ইন্ডিয়া, থাইল্যান্ড হয়তো আছে, কিন্তু আমার দেখার সুযোগ হয় না চাক্ষুষ। আর এটা সেটা হচ্ছে যে এটা হচ্ছে কন্ট্রোল কলাম, যে কন্ট্রোল কলামটাতে আমরা বাম দিকে যেতে চাই, বাম দিক, ডান দিকে যেতে চাই, টেক অফ করতে গেলে পুল করি, তারপরে এই যে নোজ ডাউন, নোজ আপ। তারপরে এগুলো হচ্ছে মেনলি আগে ছিল ফ্লাইট ইঞ্জিনের প্যানেলের মধ্যে Doppler mode selector, pitch trim, এগুলা যারা পড়েন। আর এটা হচ্ছে হ্যাঁ
এটা পুরোটা একটা এনলার্জ সিস্টেম আপনার রেগুলারটা থেকে, যেন ইজিলি শেখা যায়।
হুম
এটা হচ্ছে আপনার থিওরি পার্টের সাথে থাকবে, পার্ট অফ the lab. তারপর আমরা বাইরে যাব, বাইরে লাইভ এয়ারক্রাফট রাখা, ওইখানে তারপরে যে আপনার এই থিওরিগুলা ইয়ে হবে। এইটা যদি দেখেন আপনি, এটা হচ্ছে fuel system, seven four seven এর ফিউল সিস্টেম।
আচ্ছা,
আমাদের পুরো কমপ্লিট একটা স্কেলড মক আপ বানানো সেভেন ফোর সেভেন এর বোয়িং এর। আপনার fire handrail, bottle discharge, overall আপনার প্লেনে যেভাবে অ্যাকশনগুলো মুভমেন্ট হবে, যে shot one, shot two, fire extinguishing এর সিস্টেমে যদি যায়, পুরোটা মক আপ করা
হ্যাঁ, স্টার্ট লিভার,
আপনার থ্রটল লিভারের।
থ্রটল লিভার, তিন ইঞ্জিনটা কোন তিনটা
এটা হয়তো অন্য আরেকটা প্লেন থেকে এনে মানে মক আপে জয়েন করানো হয়।
অন্য একটা প্লেন থেকে। আর এটা হচ্ছে যে আমাদের ফায়ার হ্যান্ডেলগুলো যেটা পুল করে, পুল করলে বোটল ডিসচার্জ হয়। Engine one, engine two, engine three, engine four, main wheel well, এটা সব সেন্টার ট্যাঙ্ক, ফুয়েল সিস্টেম, এটা সবটাই। এটা কি, এটা হচ্ছে বোধ বোধ একটা ভিওআর আর এডিএফ, ভিওআর এডিএফ, এটা আমাদের নেভিগেশনের জন্য লাগে। আর এই দিকটাতে এটা একটা ক্লাস না? আচ্ছা, এটা দেখ, এটা তো উইন্ডশিল্ড দেখলামই, এটা একটা ক্লাস।
এটা
আচ্ছা, আমরা হ্যাঁ এটা আমরা এটা ইয়ে করে দিই, এটা করি, এটা কি করবো?
এখন এটা অফ করে দেন, আমরা নেক্সট লোকেশন। মনে করেন যে অলমোস্ট এভরিডে লাগে। এটা ভিডিও করেন, এটা আপনাকে দেখানোর জন্য বলতে সবাই মানে অ্যাক্টিভ সার্ভিসে।
আচ্ছা, ভন কলেজ the hanger.
আমরা হ্যাঙ্গারে যাব, এটা আপনার ভিডিও।
আচ্ছা, আমরা এখন আমরা যাচ্ছি, হ্যাঁ, ভন কলেজ হ্যাঙ্গার।
এটাও একটা,
এটাতে মোটামুটি এখানে এটা ইঞ্জিন, প্রপেলার,
এটা পিটি সিক্স এর engine, P T six.
P T six.
বা ওইটা তো, এটা তো ছোট এয়ারক্রাফট।
এইখানে আপনার এই যে এটা নিউ সিস্টেম দেখাতে পারেন এটা।
হুম, এটা হচ্ছে এই এয়ারক্রাফটের যে ককপিট, ককপিটটা এটা। হুম
এগুলো সবগুলো মকআপ, এগুলো থেকে যখন ওরালস এন্ড প্র্যাকটিক্যালস হবে এগুলো থেকে এক্সামগুলো হয়।
হুম
তো এই ম্যানুয়ালের সাথে চেক করতে হবে, হয়তো spark plug part number check করতে হবে এগুলো ঠিক কিনা। প্রোপেলার ব্লেড ট্র্যাকিং প্র্যাকটিক্যাল থাকে সামটাইমস, ওইটা ওইটা চেক করার জন্য থাকে। প্রপ গভর্নর অ্যাক্টিভেশনের সিস্টেম থাকে,
হুম তারপরে হচ্ছে ককপিট ইনস্ট্রুমেন্ট সিস্টেম এটা। তারপরে হচ্ছে
ফিউল সিস্টেম আছে আপনার এখানে,
setting,
এটা turbine fuel system।
fuel pressure, fuel flow, wing fuel quantity, main fuel যারা।
এটা হচ্ছে আমাদের টারবাইন ইঞ্জিনগুলো। আবার এইখানে আপনার দেওয়া হচ্ছে হলো
হুম
কন্টিনেন্টাল ইঞ্জিনগুলোর জন্য আপনার পিস্টন ইঞ্জিন, যেগুলো পিস্টন ইঞ্জিনের ইনজেক্টর দিয়ে কিভাবে আপনার সিস্টেম চলবে, দোনোটাই আপনার এখানে আপনার।
হুম আর এটা তো আমাদের যেটা হলো যে পিস্টন মানে সেসনা এই টাইপের মতো এয়ারক্রাফট।
রাইট, সেসনা, এটা এটা লাইকোমিং এর ইঞ্জিন।
আচ্ছা, এই যে এফকো লাইকোমিন, হ্যাঁ, এই যে চারটা, একটা দুইটা চারটা হরাইজন্টালি, এই যে পিস্টন, এই যে প্লাগ একটা দুইটা, আবার চারটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি,
হুম,
ওই পাশে
এটা হচ্ছে, হ্যাঁ এটাও এটা হচ্ছে লাইকোমিন।
এটাও লাইকোমিং এর ইঞ্জিন। এগুলো সব অ্যাক্টিভ ইঞ্জিন কিন্তু, লাইভ ইঞ্জিন।
ও বাবা, এটাও লাইকোমিন। আর এটা তো হচ্ছে রেডিয়াল ইঞ্জিন, এটা রেডিয়াল।
এটা হচ্ছে রেডিয়াল ইঞ্জিন। এই যে ইঞ্জিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার পিস্টন ইঞ্জিন, লাইকোমিং এর মোস্ট অফ দেম। এই ইঞ্জিনগুলো কমপ্লিটলি ওভারহল হয় একটা সেমিস্টারে, একটা ক্লাসে চার পাঁচ জনের গ্রুপ থাকে, ইঞ্জিনটা একদম পুরো খুলে টু the bear metal আবার ওভারহল হয়।
হুম,
এই যে আপনার ক্র্যাঙ্কশ্যাফট, পুরোটা ক্র্যাঙ্কশ্যাফট সেপারেট করা।
বাবা, এটা ইঞ্জিন।
এই যে প্রত্যেকটা ইঞ্জিন গ্রুপের নাম দেওয়া আছে, কারা কারা এই গ্রুপে।
হুম, আচ্ছা,
রাইট, তো এই গ্রুপটা মিলে এই এক সেমিস্টারে পুরো ইঞ্জিনটা খুলবে, খুলে একদম নতুন পার্ট দিয়ে এটা ওভারহল করবে।
হুম, এটা এটা তো দেখা যাচ্ছে কিসের engine?
এটা এটা cross Section Pratt and Whitney, G.
Pratt and Whitney বোধ হয়। হ্যাঁ, এটা প্র্যাট হুইটনি। স্টুডেন্টরা সব ক্লাস করতেছে।
টারবাইন ইঞ্জিন ক্লাস হচ্ছে এখানে।
হুম, এটা পুরোটাই ক্লাস করতেছে ওটা বিভিন্ন রকম।
Emergency eyewash station.
Emergency I emergency I বলছিল আমাদের Vaughn College Aviation Training Institute, Vaughan Vaughan হুম হুম চাই
বন বাইরে স্যার স্নো তো, যাবেন বাইরে? প্লেন রানিং, দোনোটা প্লেন লাইভ এয়ারক্রাফট এই দোনোটা।
কোনটা?
সো আমরা ভিতরে যে সিস্টেমগুলো দেখলাম, ওই সিস্টেমগুলো থেকে স্টুডেন্টরা যখন ওই ক্লাসগুলো কমপ্লিট করবে, তারপরে এখানে এসে ইঞ্জিন রানের দুইটা ক্লাস হবে।
হুম হুম
ইঞ্জিন রানের ক্লাস হবে এন্ড রিগিং এন্ড অ্যালাইনমেন্টের ক্লাস হবে। রিগিং এর সময় আমরা প্লেনগুলো ভিতরে নিয়ে যাই, এই হ্যাঙ্গার ডোর খুলবে, আমরা ভিতরে নিয়ে যাই।
ওই যে এটা লাগোটির ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো এয়ারক্রাফট।
এই তো লাগোয়ার্ডিয়ার রানওয়ে, আমরা যাবো টাওয়ারে যাবো। ওইটা হচ্ছে King air.
হুম, একটু দিতে যাই। হুম,
হ্যাঁ, ওইদিকে যাই। এটা Cessna one seventy two.
আচ্ছা, এটা হচ্ছে যে এটা হচ্ছে হ্যাঙ্গার কমপ্লেক্স না?
জি, রিগিং এন্ড অ্যালাইনমেন্টে যখন ক্লাস হয়, আমরা এই প্লেনগুলোকে ভিতরে নিয়ে যাই, নিয়ে তারপরে রিগিং এর ক্লাসগুলো করি।
ও
এই দোনোটা প্লেনই লাইভ,
এই দুইটা প্লেন।
দোনোটা প্লেন।
আচ্ছা আচ্ছা,
এন্ড এগুলার এলেরন, এলিভেটর এগুলা সব আমরা মানে ক্লাসে, রিগিং ক্লাসে ইয়ে হয়,
রিগিং ক্লাস।
রিগিং। জি
আচ্ছা যাই শেষ পর্যন্ত একটু, আমার ভালো লাগতেছে খুব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে স্যার ডান পাশে যে দুইটা ইয়ে দেখতেছেন, এগুলা ক্লোজ।
হুম
এটার ভিতরে আপনার live turboprop engine, just the engine, and পুরা কমপ্লিটলি ওয়্যার্ড করা।
hmm ও হুম
আমরা ইঞ্জিনটাকে স্টল করি, স্টল রিকভারি করি, এন্ড কমপ্লিটলি রানিং অবস্থায় থাকে এখানে।
হুম আচ্ছা, এই যে স্টল আর স্টল রিকভারি যেটা বলছিল কয়েকদিন আগে একটা ওই Airbus three three zero three hundred যেটা ওই স্টল টেক অফের সময় ইঞ্জিন স্টল করছিল, আমি এইটা সম্বন্ধে বলছিলাম ইঞ্জিন স্টলটা কেন হয়। এটা একটা কোনো মেজর প্রবলেম না, তবে স্টল রিকভারিটা হচ্ছে যে মেইন পার্ট আর কি, আদারওয়াইজ অনেক সমস্যা হবে। আমাদের ইমার্জেন্সি প্রসিডিওর আছে কিভাবে স্টল রিকভারি করতে হয়, ইঞ্জিন স্টল ভাইব্রেশন হবে, সাউন্ড হবে। তো এখানে যে এয়ারক্রাফটগুলা রাখা আছে,
এই এয়ারক্রাফট দুইটা, এই যে আমরা ইঞ্জিনগুলো দেখতেছি, এই ইঞ্জিনগুলো কিন্তু ওভারহল ক্লাসে ছিল।
ও
তো এই জায়গায় ইঞ্জিন যখন ওভারহল হয়, ইঞ্জিনগুলো এখানে মাউন্টিং প্রসিজার শেখানো হয়।
হুম
এগুলা ডেড এয়ারক্রাফট, বাট এগুলাকে আমরা ইঞ্জিন মাউন্টিং এর জন্য ইউজ
হুম কাজে লাগে। হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটাই প্র্যাকটিক্যালি লাগে। আমাদের দেশে তো ফ্লাইং ক্লাবে তো একটা দুইটা প্লেনও নাই, তো এখানে যাক দেখা যাচ্ছে যে প্লেনের অভাব নাই। আপনাদের <laughs> হ্যাঁ, রাইট।
এটা আপনার পরিচিত ইঞ্জিন হবে জি নাইনটি। ভন কলেজের সব এয়ারলাইন্সের সাথেই একটা পার্টনারশিপ থাকে, তো এয়ারলাইন্সরা ইয়ে করে, ডোনেট করে, অনেক কিছু ডোনেট করে।
হুম, ডোনেট করে।
যেমন এইটা সম্ভবত এইটা অথবা সামনেরটা ডেল্টা এয়ারলাইন্স থেকে আসছে।
যাক, আমার দেখা সৌভাগ্য হইল। Thank you Nazmus সাকিবকে, যেখানকার স্টুডেন্ট আমাকে নিয়ে আসছে এখানে। আমার সৌভাগ্য যে এখানে আমি তা সে আমি একবার অনেকবার নিউ ইয়র্কে আসছি, কিন্তু এই এইরকমভাবে কখনো দেখার সুযোগ হয়নি, যেটা একটা পাইলট, একটা ইঞ্জিনিয়ারদের জীবনের অনেকটা স্বপ্ন যে এরকম একটা জায়গার মধ্যে আসা, দেখা। এবং এটা যে কত চমৎকার সিস্টেম, মানে মানে পড়াশোনা এবং প্র্যাকটিক্যালি এখান থেকে যে ইঞ্জিনিয়াররা বের হয়, যেটা বলছি আমাদেরকে সেটা হচ্ছে যে আমাদের দেশের মতো নিয়াসা বা যে আইকাও বা সিএবি যে ধরনের লাইসেন্সের সিস্টেম, যে বি ওয়ান বি টু, তারপরে মানে মডিউল, অনেক ধরনের প্রসিডিউর আছে, যেটার থেকে এখানকার ইঞ্জিনিয়াররা এত প্র্যাকটিক্যালি মানে অভিজ্ঞতা হয় এবং সার্টিফিকেট দেওয়া হয় যে এখানে একজনই সমস্ত এয়ারক্রাফটের আমরা যেটা বি ওয়ান বি টু বলি সবটাই কাভার করে একটা এয়ারক্রাফট ফুল রিলিজ করতে পারে। এ ব্যাপারে আরেকটু বলবে নাজমুস সাকিব।
জি, আমরা এখান থেকে এফ এ এর আন্ডারে এএনপি লাইসেন্স করলে বি ওয়ান বি টু কোনো কিছু সেপারেট না,
হ্যাঁ, তারপরে হ্যাঁ বলেন। হ্যাঁ,
B one B two separate না, এফ এ এর আন্ডারে সবাইকে সবকিছুই শিখতে হবে।
আচ্ছা,
অ্যান্ড প্র্যাকটিক্যালগুলো এর জন্য একটু ইন ডেপথ, যে আপনার যেন ফুল নলেজ থাকে একটা প্লেন এ টু জেড সবকিছু রিলিজ করার জন্য।
হুম। আর এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে যে এখান থেকে পাশ করলে পরে এক বছরের মধ্যে যদি কেউ চাকরি না পায়, মানে কতটুকু কনফিডেন্ট হতে পারে একটা ইনস্টিটিউশন, তাহলে এখানে তার এইট্টি পার্সেন্ট যে টিউশন লাগছে সেটা ফেরত দিয়ে দিবে। সেটা একটা চমৎকার জিনিস। এবং মোটামুটি সবাই এখান থেকে চাকরি পায়। তো এখানে যোগাযোগ করার জন্য ওয়েবসাইট আছে না?
জি, ভন কলেজ, গুগলে Vaughn College of Aeronautics and Technology search করলেই চলে আসবে।
আচ্ছা, হুম, আচ্ছা, Vaughn College of Aeronautics and Technology, এটা গুগলে সার্চ করে এখানে ভর্তি হতে পারলে আমার মনে হয় যে কোনো স্টুডেন্টদের মোটামুটি কতদিন লাগবে শেষ করতে একটা ছেলে এইচএসসি পাস করার পরে?
যদি এয়ারক্রাফট মেইনটেন্যান্স টেকনিশিয়ান মানে F A A airframe and power plant license নিতে হয়, তাহলে দুই বছর লাগবে course work, and then তারপর লাইসেন্সের এক্সাম, ওরালস অ্যান্ড প্র্যাকটিক্যালস নিতে রাফলি ছয় মাসের মতন।
হ্যাঁ hmm হুম
একটা স্টুডেন্ট যদি কন্টিনিউ করে স্কুল ছয় মাস, তো আমি বলবো যে আড়াই বছরে লাইসেন্স হাতে।
হুম আড়াই বছরের মধ্যে এখানে ইঞ্জিনিয়ার হইতে পারবে।
রাইট।
আর ওয়ারেজ আমাদের এখানে প্রায় ছয় বছর সাত বছর লেগে যায় মানে একটা ইঞ্জিনিয়ার হইতে। মানে সেই চক্করটা আমি সবটা ভালো করে বুঝি না, কিন্তু ওই যে ইঞ্জিনিয়ারদের কান্না শুনি যে তার এইটা হয় নাই, লগ বই এন্ডোর্স হয় নাই, এত ঘন্টা হয় নাই, ওইটা হয় নাই। হ্যাঁ, তো সবটাই এখানে মাত্র আড়াই থেকে তিন বছর। তো আড়াই থেকে তিন বছর একটা ছেলের কত লাগতে পারে টোটাল কস্ট?